শুভ দুপুর প্রিয় বন্ধুরা, আজ দুপুরে কি কি রান্না বান্না হলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
রান্নাটা শেষ করে এইমাত্রই চলে এলাম, ভাবলাম আজকের দুপুরটা তোমাদের সবার সঙ্গে একটু শেয়ার করি। এখানে আছে সাদা ভাত, কিছু করেছি ফ্রাইড রাইস, আর এদিকে মুগ ডাল, টমেটো, ধনেপাতা, কারি পাতা দিয়ে শুকনো শুকনো করে রান্না করেছি। এটা সাদা ভাত, ফ্রাইড রাইস দুটোর সঙ্গেই খুব ভালো লাগে। এখানে আছে পনির কারি, পনিরের সঙ্গে একটু দিয়েছিলাম আলু, গাজর, মটরশুঁটি, এগুলো দিয়েই রান্না করেছি। অন্য দিন হলে তো অন্য অন্য কিছুও দেওয়া যায়, আজ তো ভেজ, তাই এভাবেই করলাম, ভীষণ ভালো লাগে। এখানে লাউ কুচিয়ে ভেজে রেখেছি, এদিকে বেগুন পুড়িয়ে শুকনো লঙ্কা ঘি দিয়ে ভর্তা মেখে রেখেছি। এটা স্পেশালি আমার ছেলে খেয়ে থাকে। এখানে গমের যে দলিয়া হয় পনির দিয়ে, ওটার বিরিয়ানি। খাবার দাবার একদমই রেডি। কাল মহাশিবরাত্রি, সবার নিমন্ত্রণ রইল, চলে এসো আমার বাড়ি, প্রসাদ খেয়ে যাবে সবাই।
কাল মহাশিবরাত্রি, ঘরে সবাই মিলে উপবাস থাকবো, ছেলে মেয়ে বর সবাই। তাই আজ সবটাই ভেজ, নন ভেজ নেই। আশা করি যারা নন ভেজ খাও তাদেরও ভালো লাগবে, আর যারা ভেজ তাদের জন্য তো কোনো কথাই নেই। গরম যা পড়েছে তাতে এখনই যা কষ্ট হয় রান্না করতে, সামনে 8 দিন কি হবে জানি না। যাই হোক, খাবার একদম রেডি, গরম গরম, সবাই চলে এসো, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা যাবে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটু জানিও। টাটা।